দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরহাটে। তো প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে কিছু হাই কোয়ালিটির খুব কোয়ালিটিফুল কিছু বকনা চোখে পড়লো, সেই বকনাগুলো আজকে আবার দর্শককে দেখাবো। জাতমান বয়স দাম সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কথা বলবো ব্যাপারীদের সাথে। আর খুবই কোয়ালিটিফুল বকনা, আপনারা যারা ভালো বকনা সংগ্রহ করতে চান অবশ্যই উত্তরবঙ্গের বৃহত্তম হাট অরণখোলা হাটটা একবার ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শিমল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
তো আপনি তো একজন বকনা ব্যবসায়িক,
আমি একটা বকনা ব্যবসায়িক।
তো আজকে হাটে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে 8টা নিয়ে আসছি।
8টা নিয়ে আসছেন। তো প্রতি মঙ্গলবারে কি আপনাকে হাটে পাওয়া যাবে?
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে আমার খামার আছে, ঠিক আছে। খামার থেকে আমি হাটে নিয়ে আসি, আর যেগুলো খামার থেকে বিক্রি হয় সেগুলো হচ্ছে হাটে আর নিয়ে আসা হয় না।
খামার হাট দুই জায়গাতেই পাবে, তাই তো?
হ্যাঁ, দুই জায়গাতে। হ্যাঁ
আর এই বকনাগুলো নিতে হলে, দর্শক নিতে হলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই আমি দিতে পারি।
ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
তো বকনা বাজারটা এখন কেমন যাচ্ছে ভাই হাটে?
তো মোটামুটি এখন একটু কম আছে, ঠিক আছে।
কম আছে, দর্শকেরা নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দর্শকেরা গরু কিনতে পারবে, এই সময়টাই গরু কিনতে পারবে, ঠিক আছে।
তো গরুগুলো একটু দেখাই
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান,
ভাই। ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা ডাবল বডি সাদা কালো পেন্টার বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, গোটটা গোলাপি।
এটা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি যাকে বলা হয় বকনা, ঠিক আছে।
কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটিএল বীজের বাচ্চা, এগুলো যেগুলো এটিএল বীজের বাচ্চা বলে, সেই এই বাচ্চা, সেই বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের, তাই তো?
হ্যাঁ, এটার বয়স হবে 13 প্লাস।
এটা বয়সটা কেমন ভাই? 13 প্লাস।
হ্যাঁ, সম্পূর্ণ একবারে সুস্থ সব, খাওয়া দাওয়া একবারে সব।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখায় দর্শকদের।
দর্শকদের দেখান,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর ভারী মাজা। ডিপেলটা একটু দেখাবো, চারটা ডিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, ঠিক আছে। হাত পাও তো অনেক মোটা মোটা ভাই, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
খাটির মতন হাত পা, খাটির মতন। এই বাচ্চার এখনই খাটির মতন হাত পা, প্রেগনেন্ট হলে কি অবস্থা হবে এই বাচ্চা?
দাম কেমন ভাই?
এটার দাম 1,15,000। হ্যাঁ,
1,15,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই,
একবারে সস্তা লাগাইছি।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দাম করতে পারবে। হ্যাঁ, সুযোগ আছে।
এক নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দেখাবো।
দ্বিতীয় যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান এটিএল জাতের একটা বাচ্চা, ঠিক আছে।
এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান। এটা এডিএল বীজের বাচ্চা,
ডানু কোয়ালিটি যাকে বলা হয়, ডানু, ডানু বাচ্চা। এই যে দর্শক ভাইদেরকে দেখান, ঠিক আছে, উলান পালানগুলো দেখান
কি নিপেল ভাই, সুন্দর নিপেল হয়েছে মাশাআল্লাহ, ফাঁকে ফাঁকে নিপেল। দর্শক শাওয়ার টাওয়ার যা আছে সবই গোলাপি। এটার বয়স ভারী বাজার।
একবারে, মাজাটা একটু দেখান দর্শককে একবারে।
দর্শক বকনা কিনতে হলে এগুলো খুব সময় খেয়াল রাখবেন, ভারী বাজার বকনাগুলো খেয়াল রাখবেন, হাত পাও খেয়াল রাখবেন এগুলো দেখে।
এইগুলো দেখি কিনতে হবে, ঠিক আছে। এইগুলো দেখি জাত মান দেখি এগুলো কিনতে হবে, ঠিক আছে, খালি কিনলে হবে না।
বয়সটা ভাই
এটা ওই 13 প্লাসই হবে।
13 প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন?
তো এটার দাম ওই 1,15,000।
1,15,000।
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। দুইটা যদি জোড়া একসাথে নিতে চাই কেউ আবার দর্শক
দর্শক জোড়ায় নিলে পারে আরও স্যাক্রিফাইস করা যাবে, সমস্যা নেই, আরও কম করে দেওয়া
একবারে কম করে দেওয়া যাবে, তাই তো?
দর্শক দুইটা সেম মাপের গরু আছে, জোড়ায় দিতে পারবেন।
যাবে একবারে চিপস রেটে, দুইটা একবারে সেম।
দিতে হলে স্ক্রিন নাম্বারে ফোন আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই তো হবে, তাই না? স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, আমার সাথে স্ক্রিন নাম্বারে ফোনে যোগাযোগ করলে আমি দিতে পারবো দর্শক ভাইদেরকে এই গরুগুলো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনা সুন্দর। তো দুইটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। তৃতীয় নাম্বারে ভাই আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন, সাদা কালো, মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটি। এটাও,
এটার বয়সটা কেমন ভাই?
এইটার বয়স আছে 12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে?
একবারে গরু গায়ে হাত দিতে যাচ্ছে না, দেখলেই তো দর্শক বুঝতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুস্থ সবল একটা গরু, মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা।
হ্যাঁ, উলান পালান গেলে একটু দর্শককে দেখান, গরুর গায়ে হাত দিতে দিচ্ছে না, গরুর কি তেমন।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 1,10,000,
1,10,000 টাকা। দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা সাইড করে দি ভাই। সিরিয়াল নাম্বার 3 ভাই আরেকটা সুন্দর বকনা দিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানু কোয়ালিটি, যে গরুগুলো বলা হয় ডানু, ঠিক আছে, এই ডানু কোয়ালিটি, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। গ্রোথটা তো খুবই ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, জাত বাচ্চা যাকে বলা হয়, ঠিক আছে।
দর্শক এটার বয়স
হাত পায়ের কুড়ি টুড়ি দর্শক ভাইদেরকে দেখান, ঠিক আছে, সব একবার গোলাপ পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। এটার বয়সটা কেমন ভাই?
বাচ্চা কিনলে এসব জাত দেখে বাচ্চা কিনতে হবে, ঠিক আছে।
জি জি, তা তো অবশ্যই ভাই। এটার বয়সটা 11 মাস।
এটার বয়স হবে 11 মাস, হ্যাঁ 11 মাস প্লাস, একবারে সুস্থ সবল সব।
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো ভাই? এটার দাম কেমন?
এটার দাম রাখছি 1,05,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। এটা সাইড করে দি ভাই। পাশেরটা শেষ পর্যায়ে গরুটা আমরা দর্শকদের দেখাবো। দেখা সুন্দর আরেকটা বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, এটা এটিএল বীজের একটা হাই কোয়ালিটি বাচ্চা একটা, ঠিক আছে।
এডিএল বীজের বকনা, দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই
কিচ্ছু নাই, চামড়া একবার রসুনের চুষার মতন, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হাত পাও তো অনেক লম্বা লম্বা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পরে লম্বা কত গরুটা দেখান দর্শক ভাইদের, অনেক লম্বা।
এটার দাম কেমন ভাই?
এইটার দাম রাখছি 1,05,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে দর্শক ভাইরা, তো একদমই গরু কিনতে পারবে না।
এরপরে দরদাম করে দিতে পারবে। তো ভাই বেশ কিছু হাই কোয়ালিটি বকনা দেখালেন, এগুলো দিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু দর্শকদের বলে দিবেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ঠিক আছে। ফোন দিলে আমার সাথে যোগাযোগ করে যে গরুগুলো আমরা দেখালাম এই গরুগুলো আমার থেকে নিতে পারবে।
হাট বা খামার যে কোনো জায়গা থেকে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় থেকে নিতে পারবে।
আর প্রতি মঙ্গলবারে অরণখোলা হাটে আসে ফোন দিলে পাবে তো আপনাকে?
প্রতি মঙ্গলবার আমি অরণখোলা হাটে নিয়ে আসি, আর খামারে তো গরু থাকে, ঠিক আছে।
অরণখোলা হাটে আসলে পাবে।
হ্যাঁ, হাটে আসলে পাবে।
আচ্ছা ভাই, তো স্ক্রিনে নাম্বার দেবো, এই নাম্বারটা একটু বলে দিবেন,
01722492555।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যোগাযোগ করে আমার সাথে এই যে গরুগুলো দেখালাম এইগুলো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আরও হচ্ছে আপনার ছোট বাচ্চাও নিতে পারবে, ঠিক আছে। ছোট বাচ্চা আছে খামারে, ওইগুলো নিয়ে আসি নাই।
মানে সব ধরনের বকনা এক কথা আপনাদের কাছে থাকে।
হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ হ্যাঁ, আবার দুই একটা হচ্ছে আপনার দোয়ালও থাকে, ঠিক আছে, দুই একটা দোয়ালও থাকে। হ্যাঁ, দোয়াল গরু কিছু নিয়ে আসি, ঠিক আছে। দোয়াল গরু নিলে নিতে পারবে, সমস্যা না, দর্শক ভাইরা যোগাযোগ করে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ।